বিড়ালেরা কেন পানি ভয় পায়? বিশেষজ্ঞদের মতে এই প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে বিড়ালের শারীরিক গঠন, বিবর্তনের ইতিহাস এবং বেড়ে ওঠার পরিবেশে। গৃহপালিত বিড়ালদের নিয়ে একটি প্রচলিত ধারণা হলো তারা একদমই পানি সহ্য করতে পারে না। চুলকানি বা ধুলাবালি দূর করতে চাইলেও অনেক সময় বিড়ালদের পানি থেকে পালাতে দেখা যায়। হালকা পানি স্প্রের প্রতিক্রিয়াতেও তারা ভয় পায়। যদিও কিছু প্রজাতি যেমন তুর্কিশ ভ্যান বা মেইন কুন পানির প্রতি আগ্রহ দেখায়, তবুও বেশিরভাগ বিড়ালের পানির প্রতি অনীহা বহু পুরনো ও বাস্তব একটি অভিজ্ঞতা। যদিও এ বিষয়ে নির্দিষ্ট কোনো বৈজ্ঞানিক গবেষণা এখনও পাওয়া যায়নি, তবে বিশেষজ্ঞরা মনে করেন এর পেছনের কারণ লুকিয়ে থাকতে পারে বিড়ালের শারীরবৃত্তীয় বৈশিষ্ট্য, প্রাকৃতিক পরিবেশে অভিযোজন এবং সামাজিকীকরণের অভ্যাসে। প্রাণী আচরণ বিষয়ক গবেষক ক্রিস্টিন ভিতালের মতে, গৃহপালিত বিড়ালের পূর্বপুরুষ আফ্রিকান বুনো বিড়াল এবং সেটি হতে পারে এর একটি মুখ্য কারণ। অনেক বন্য বিড়াল যেমন বাঘ, ফিশিং ক্যাট কিংবা জাগুয়ার পানিতে সাঁতার কেটে শিকার ধরার পাশাপাশি শরীর ঠান্ডা রাখে কিংবা বিপদ এড়ায়। তবে আফ্রিকান বুনো বিড়ালের আবাসস্থল প্রধানত শুষ্ক অঞ্চলে, যেখানে বড় জলাশয়ের অস্তিত্ব কম আর সাঁতারের প্রয়োজনও পড়ে না। ওরা সাধারণত ভূমিতে শিকার করে, পানি তাদের শিকারের ক্ষেত্র নয়, বলেন ভিতালে। তাদের খাদ্য তালিকায় ইঁদুর জাতীয় স্থলচর প্রাণী বেশি থাকে। সেই বিবেচনায় গৃহপালিত বিড়ালের পানিকে এড়িয়ে চলার বিষয়টি একেবারে অপ্রত্যাশিত নয়, কারণ প্রজাতিগতভাবে ওদের গঠনই তেমনভাবে হয়নি। তবে ওয়াশিংটন ইউনিভার্সিটি ইন সেন্ট লুইসের জীববিজ্ঞানের অধ্যাপক ও বিড়াল বিষয়ক বইয়ের লেখক জোনাথন লস পুরোপুরি একমত নন এই তত্ত্বের সঙ্গে। তার মতে, কোনো প্রাণী মরুভূমি থেকে এসেছে বলেই সে পানিকে ভয় পাবে এমনটা বলা ঠিক নয়, কারণ আফ্রিকান বুনো বিড়ালের বিচরণ ক্ষেত্রে কিছু তুলনামূলক আর্দ্র অঞ্চলও ছিল, যেখানে তারা জীবনের কোনো এক পর্যায়ে পানির সংস্পর্শে এসেছে। এদিকে ওকল্যান্ড ইউনিভার্সিটির প্রাণী স্নায়ুবিজ্ঞান বিশেষজ্ঞ জেনিফার ভনক বিষয়টির আরও একটি দিক সামনে এনেছেন। পানিতে ভেজা অবস্থায় বিড়ালের দেহে অস্বস্তি দেখা দেয় এবং এটি তাদের ঘ্রাণ শক্তির ওপর প্রভাব ফেলতে পারে। তিনি বলেন, পানিতে ভেজা পশম ওজন বাড়িয়ে দেয়, ফলে চলাফেরা কঠিন হয়ে পড়ে। এতে বিড়াল নিরাপত্তাহীনতায় ভোগে। তাছাড়া পানির সংস্পর্শে বিড়ালের স্বাভাবিক গন্ধ মুছে যেতে পারে বা নতুন কোনো গন্ধ সৃষ্টি হতে পারে, যা ওদের জন্য অস্বস্তিকর। ভনক আরও জানান, ট্যাপের পানিতে থাকা কিছু রাসায়নিক উপাদান ওদের বিরূপ প্রতিক্রিয়া তৈরি করতে পারে। ভিতালেও এটি যোগ করেন যে পানি বিড়ালের প্রাকৃতিক ফেরোমন ঢেকে দিতে পারে, যা মানসিক চাপে পরিণত হতে পারে। সার্বিকভাবে বিড়ালের পানির প্রতি অনীহা কোনো একক কারণের ফলাফল নয়, বিভিন্ন জৈবিক ও অভিজ্ঞতাজনিত কারণে এটি গড়ে উঠেছে। এর পাশাপাশি বিড়াল ছানাদের শৈশবের অভিজ্ঞতা তাদের ভবিষ্যতে পানির প্রতি দৃষ্টিভঙ্গিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। যদিও এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট গবেষণায় প্রমাণ করেনি যে ছোট বয়সে পানি দেখলে বিড়ালরা পানি পছন্দ করতে শিখবে। তবু বিশেষজ্ঞরা বলেন, যদি বিড়াল ছানা বিভিন্ন ধরনের অভিজ্ঞতার মাধ্যমে সামাজিকীকরণ পায়, দৃশ্য, গন্ধ, শব্দ ও স্পর্শের মাধ্যমে, তাহলে তারা আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠে।
যদি কোনো বিড়াল ছানা পানির উপস্থিতিতে বেড়ে ওঠে, তবে বড় হয়ে সে পানির সঙ্গে বেশি স্বস্তি পেতে পারে, বলেন ভিতালে। তবে এটা মনে রাখা জরুরি, বিড়াল একে অপরের থেকে আলাদা। কারো ক্ষেত্রে পানি দেখানোর পরেও অনীহা থেকে যেতে পারে, আবার কেউ কেউ এমনকি কোনো পূর্ব অভিজ্ঞতা ছাড়াই পানিকে পছন্দ করেও ফেলতে পারে।